আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমরা গত পর্বে শিখছিলাম যে autocad সেটিং কিভাবে করতে হবে। তো সেটিং করার পরে আজকে আমরা বলছিলাম যে আমরা কমান্ড শেখাবো। প্রতিদিন প্রতিটা পার্টে থাকবে হচ্ছে 5টা করে কমান্ড, এই কমান্ডগুলো শেখাবো। তার আগে বলে নেই যে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পেতে। এখানে অনলাইন আর্নিং সম্পর্কে টিপস দেওয়া হবে এবং autocad প্লাস হচ্ছে সার্ভে, মাইক্রোসফট ওয়ার্ক, এসব কাজের উপর আমি টিউটোরিয়ালগুলো দিব ধাপে ধাপে। তাই আমি ওটাতে সেটিং দেখাইছিলাম, এরপরে বলছিলাম সেভ করতে, আসলে সেভ করাটা দেখাই নাই। তো এখানে দেখাচ্ছি, ফাইল থেকে আপনারা সেভে যাবেন, সেভে যায় আপনারা সেভে ক্লিক করবেন। এরপরে আপনারা যেখানে ডেস্কটপে আমি মনে করেন রাখবো, ডেস্কটপে রাখবো, যে কোনো একটা নাম দিয়ে আপনারা রাখতে পারেন। ডেস্কটপে সেভ করে রেখে দিবেন। এরপরে দেখেন আমি যদি এটা কেটে দিই, যখন তখন আমি ওপেন করবো এটা, যেহেতু আমার সেটিং করাই রয়েছে, আর কোনো পুনরায় আমাকে আর সেটিং করতে হবে না, আমরা ডাইরেক্ট কাজ করতে পারবো। তো আমি সেটিং সম্পর্কে মোটামুটি সবগুলোই বলছিলাম, আরও যদি আপনাদের জানার থাকে তো কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে আমি আনসার দিব। আর আমরা ফার্স্টে আজকে কমান্ড 5টা শিখবো, 5টা কমান্ড। তো তার মধ্যে আমরা যেটা সবচাইতে বেশি লাগবে সেটা হচ্ছে লাইন, অর্থাৎ লাইন আঁকা আমরা শিখবো যে কিভাবে একটা রেখাকে আমরা টানতে পারি সেটা শিখবো। তো আসেন আমরা ফার্স্টে করবো কি, এরকম আপনাদের ইন্টারফেস আসবে, সেটা 14 হোক 15 হোক 20 হোক আর যেটাই হোক না কেন autocad. তো ফার্স্টে আপনারা এল লিখে ইন্টার দিবেন। এল লিখে ইন্টার দেওয়ার পর দেখেন আমার এখানে বলছে যে স্পেসিফিক একটা ফার্স্ট পয়েন্ট চাচ্ছে, যে কোন পয়েন্ট থেকে আপনার লাইনটা শুরু করবেন। তাই আমি সে মনে করলাম আমি যেখানে মাউস রয়েছে এখান থেকে আমি লাইনটা শুরু করব। তো এখান থেকে আমি ডান দিকে হোক বাম দিকে হোক যেই দিক লাইন নিব, নিচে হোক উপরে হোক, আমি ওই দিকে যদি টানি তাহলে আমার লাইনটা আসবে। আমার লাইন আসার পর দেখেন লাইন অনেক টাইমে সোজাও থাকে, আপনাদের আবার ব্যাকাও থাকতে পারে এরকম। তো লাইন সোজা ব্যাকা করার জন্য F8 click করতে হবে। আমি আবার বলছি, লাইন সোজা ব্যাকা করার জন্য, যেমন আমার ব্যাকা লাইন হচ্ছে, তাহলে আমি করব কি, আমি চাচ্ছি যে স্ট্রেট সবসময় সোজাই থাকবে লাইনটা, আমি যেই দিকে মাউস নিয়ে যাই না কেন। তাহলে আমাদের F8 click করলে আমার সবসময় লাইন দেখেন আমি নিচের দিকে মাউস নিয়ে যাচ্ছি তাও সোজা থাকবে, উপরের দিকে নিয়ে গেলেও সোজা থাকবে, শুধু ডান আর বামে যাবে। আর যদি আমি মনে করি যে না আমি লাইনটা ব্যাকা নিব, তাহলে আবার F8 click করলে দেখেন আমি লাইনটা ব্যাকা নিতে পারছি। তার মানে আমরা বুঝলাম যে এল লিখে এন্টার দিয়ে একটা স্পেসিফিক পয়েন্ট, যে কোনো ফার্স্ট পয়েন্টে ক্লিক করার পরে লাইন যদি ব্যাকা থাকে তাহলে আমাদের F8 click করতে হবে, আর যদি সোজা চাই, আর যদি সোজা থাকে যদি মনে করি আমরা ব্যাকা নিব তাহলে F8 click করে আমরা লাইন সোজা ব্যাকা করতে পারবো। তো আমরা আসি লাইন সোজা নিব। তো লাইনের যে কোনো মাপ আপনারা দেখতে পাচ্ছেন ওখানে 10 ফিট 8 ইঞ্চি রয়েছে দেখেন। তো আমি নির্দিষ্ট একটা মাপ নিব। তো এই জন্য করবো কি, আমরা মনে করেন আমরা 5 ফিটের একটা 5 ফিট 5 ইঞ্চির লাইন নেব। তো দেখেন আমরা যখন ইঞ্চি নিব তখন কোনো কিছু করতে হবে না, ডাইরেক্ট 5 লিখে এন্টার দিলেই ইঞ্চি কিন্তু হয়ে যাবে। এটা আমার 5 ইঞ্চি। কিন্তু আমি যখন ফিটে নিতে যাব, মনে করেন একটা লাইন আবার আমি নিচ্ছি, তখন আমাকে 5 লিখে আমি ওই যে বলছিলাম ইন্টারের সাইডে যে একটা বাটন রয়েছে দেখবেন যে ওটাতে ফিটের মতো একটা কালার দেওয়া রয়েছে, সিম্বল দেওয়া রয়েছে, ওটাতে একটা ক্লিক করলে দেখেন আমাদের 5 এর উপর ফিটের কিন্তু সিম্বলটা উঠে গিয়েছে। তো এরপরে এন্টার ক্লিক করব, করে আমরা autocad যেটাই করি না কেন করার পর কিন্তু আমাদের সেটা লাইন আবার পরবর্তীতে লাইন চাবে। তো আমরা মনে করেন আর লাইন নেব না, কোনো কিছু নেব না, তখন আমরা ESC তে ক্লিক করে দিব, ঠিক আছে। এখন এটা আমার 5 ফিটের একটা লাইন হয়েছে, দেখাই আমি মাপ নিয়ে দেখাচ্ছি। এই দেখেন 5 ফিট। মাপ নেওয়ার জন্য আপনারা এই লাইন আরে আসবেন, দেখেন এই সিম্বলটা। আর এইসব যদি না পান ফার্স্টে এইসব থাকে না, তো যখন থাকবে না তখন আমি দেখেন মাউস যে জানিয়েছি autocad ক্লাসিক, এই জায়গায় আনার পরে আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, করার পরে দেখেন এই জায়গাতে আপনাদের সবগুলো চলে আসবে যে কী কী টুল আপনাদের দরকার। সে দেখেন আমার এই টুল, মনে করেন এই টুলটা আমার ডাইমেনশন টুল, এই টুলটা আমার নাই, আমি কেটে দিলাম, এই টুলটা আমার নাই। তো এই টুলটা নিয়ে আসবো। তো এখানে নিয়ে যায় রাইট বাটনে ক্লিক করে দেখেন ডাইমেনশন, এই ডাইমেনশনে ক্লিক করলে এই টুল আসবে। এই টুলকে আপনারা ধরে এইভাবে সাইডে নিয়ে আসবেন, সোজা নিয়ে হলে ছাড়া দিবেন না, আগে দেখবেন যে এরকম লম্বা লম্বি হচ্ছে কি হচ্ছে না, লম্বা লম্বি দেখেন হয়ে গেছে, এখন ছেড়ে দেবো, দেখেন থেকে যাবে। এটা আমরা শিখলাম। আমি আবার বলছি যে আমরা যে কোনো কাজ শেষ করার পরে ESC তে ক্লিক করলে সেই কাজের ফিনিশ হবে। তো আমি এল লেখে এন্টার দিচ্ছি, ফার্স্ট পয়েন্ট নিচ্ছি 5 ফিট, 5 ফিট দিলাম, দিয়ে 5 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি একটা লাইন নেব, নিয়ে এন্টার দিলাম। দেওয়ার পর দেখেন আমার কিন্তু লাইন তবুও রয়েছে, ধরে রয়েছে। তো আমি এটা শেষ করব দেখে ESC তে ক্লিক করব, ESC আমাদের একটা কমান্ড শেষ হলো লাইনটা না, এটা 5 ফিট 5 ইঞ্চি হয়েছে দেখেন, এই 5 ফিট 5 ইঞ্চি। এরপরে আসেন আমরা লাইনের পরে আমরা শিখবো হচ্ছে ইরেজ, মুছে ফেলা। আমরা পুরোপুরি যদি সিলেক্ট করি, মনে করেন আমি লাইনটা রাখবো না, আমি কেটে দেবো, তো ডিলিটে ক্লিক করলেও আপনার কেটে যাবে। তো অনেক সময় আমার ডিলিট ক্লিক করলে প্রবলেম করে অনেকে, তো আপনারা ই লিখে ইন্টার দিলে কেটে যাবে। এটা হচ্ছে ইরেজ, এটার দ্বারা আপনি কাটতে পারবেন। আবার আমি বলছি, একটা লাইন মনে করেন আপনি নিলেন, নেওয়ার পরে আপনি ভাবছেন যে এই লাইনটাকে আপনি কেটে ফেলবেন, পুরাপুরি কাটবেন। আমি একটু কাটার কথা বলছি না, পুরাপুরি কাটার কথা বলছি। যখন আপনারা পুরাপুরি কাটবেন তখন ওই লাইনটাকে সিলেক্ট করবেন। যেই লাইন মনে করেন আমি দুটাই কাটবো, দুটাকেই সিলেক্ট করলাম, মাউস নিয়ে যায় তার উপরে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট করলাম, করে ই লিখে ইন্টার দিলে এটা কেটে যাবে। এরপর আসেন, দুটা কলাম কমান্ড শেষ হলো, কমান্ড শেষ হয়েছে। এরপরে আমরা শিখবো কপি। কপি শিখবো। তো কপি কিভাবে করবেন আপনারা? CO লিখে ইন্টার দিবেন, দেওয়ার পরে দেখেন যেই বস্তুকে কপি করবেন ওটাকে আপনারা মাউস নিয়ে যায় উপরে ক্লিক করবেন, দেখেন সিলেক্ট অবজেক্ট, অবজেক্টে ক্লিক করতে বলছে, ক্লিক করলাম। করার পরে আবার একটা ইন্টার ক্লিক করার পরে আপনারা কোন জায়গা ধরে কপিটা করবেন, মনে করেন আমি এই কর্নার ধরে কপি করবো, তো এই কর্নার ধরে আমি যে যে জায়গায় কপি করবো নিয়ে যে যদি রেখে দিই, আমি মনে করেন আমি সোজাসুজি কপি করবো না, ব্যাকা বুকা করে নেবো, তাহলে ওই যে বলছিলাম ফার্স্টে F8 click করে ব্যাকা নিয়ে যায় নিয়ে যায় কপি করতে পারবেন। দেখেন আমি অনেক কপি করতে পারবো। এভাবে যখন আমার কপি নিয়ে আসে, যেই কয়টা নেওয়ার দরকার নেওয়ার পরে আমরা ESC তে ক্লিক করবো, তাহলে কপি নেওয়া শেষ হয়ে যাবে। তো আরেকটা লাইন দেখাতে হবে, সেটা হচ্ছে পলি লাইন। পলি লাইন আর লাইন প্রায় একই, পার্থক্য কি দেখাচ্ছি, PL inter লিখে আপনার লাইন দিলে পলি লাইন হবে। এটার দেখেন এই পলি লাইনে আমি যদি সিলেক্ট করি তাহলে আমার দুইটা স্টেপ দেখাচ্ছি, কিন্তু আমি লাইন যেটা নিয়েছি সেটা সিলেক্ট করলে তিনটা, অর্থাৎ ইন পয়েন্ট রয়েছে, ফার্স্ট পয়েন্ট, ইন পয়েন্ট আর মিড পয়েন্ট, আর এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট আর ইন পয়েন্ট, শুরু আর শেষ রয়েছে, কিন্তু এর শুরু শেষ মধ্যম রয়েছে তিনটা। এটা হচ্ছে পলি লাইনের জন্য দুইটা পাবেন আপনি, আর এটা হচ্ছে তিনটা কাট পাবেন, এটাই পার্থক্য। তো কপি হলো, লাইন হয়েছে, পলি লাইন হয়েছে, ইরেজ হয়েছে, কপি হয়েছে, চারটা হয়েছে। এখন আমরা মুভ দেখাবো। মুভ কিভাবে করবেন? মনে করেন আমার একটা বস্তুকে আমি কপি করবো না, মুভ মানে তো বুঝি, ডাইরেক্ট আমরা ওটাকে ধরে ডাইরেক্ট নিয়ে যাবো। তো আমরা কি করব, মুভ করার জন্য এম লিখে এন্টার দিব, দিয়ে কপির মতোই সিলেক্ট করব বস্তুকে, করার পরে আবার এন্টার দিব, দেওয়ার পরে যেই জায়গাটা ধরে আমরা মুভ করব ওই জায়গায় ধরার পরে আমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। যদি আপনি মনে করেন যে হচ্ছে আমি হচ্ছে ব্যাকা নিব না, সোজাই নিব, তাহলে F8 আবার ক্লিক করবেন, করে সোজা চলে আসবে। দেখেন সোজা চলে আসতেছে, এটা হচ্ছে মুভ। তো এরপরে আরো একটা দেখে নেই, যেহেতু হচ্ছে কম হয়ে গেছে প্রায়। আন্ডো, আন্ডো অর্থাৎ ফিরিয়ে নিয়ে। দেখেন আমরা এখানে যদি ক্লিক করি আন্ডো লেখা রয়েছে, আমরা ব্যাকে যেতে পারবো, আবার আমরা রিডু করতে পারবো। তো আমরা এখানে কিউটেও করতে পারবো, ইউ লিখে ইন্টার দিলে পিছে চলে যাবে। দেখেন ইউ লিখে ইন্টার দিলেই পিছে চলে যাবে। এই 6টা কমান্ড আশা করি বুঝতে পারছেন। এই 6টা কমান্ড ভালো করে প্র্যাকটিস করবেন আপনারা, আর এটা অবশ্যই প্র্যাকটিস করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আপডেট আমি প্রতিদিনই আপডেট দিব আপনাদের, আপনারা বিশেষ করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু এইসব মনে রাখা সম্ভব না, আমি আগে বলে দিচ্ছি। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই মনে রাখা সম্ভব হবে না। আপনারা যদি আজকে টিউটোরিয়াল দেখে না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই বলে আমার এখানে আজকে টিউটোরিয়াল অফ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
جزاك الله خيرا.